আসসালামু আলাইকুম। আমি কিভাবে মাত্র তিন মাসে কন্টেন্ট মনিটাইজেশন পেলাম, আপনারাও পাবেন ভাই। কিন্তু আপনাদের কি কি কাজ করা লাগবে, কিভাবে কি করতে হবে সেটা চলুন আমরা দেখে আসি। প্রথমে আপনাকে এক নম্বরে যে কাজটা করতে হবে, যেটা থাকতে হবে, সেটি হচ্ছে আপনার প্রোফাইল অথবা পেজে পাঁচ হাজার ফলোয়ার থাকতে হবে। বলেন ভাই যে পাঁচ হাজার ফলোয়ার পাবো কোথায়? অবশ্যই পাবেন। আপনি যদি একজনকে ফলো করেন, সে আপনাকে ফলো করবে। এভাবে আমরা নিজেরা নিজেরা নিজেদেরকে সাপোর্ট করে সবাই সবাইকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। তার মানে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে আপনার প্রোফাইল অথবা পেজে পাঁচ হাজার ফলোয়ার থাকতে হবে। দুই নম্বর হচ্ছে, যদি আপনি এই সেট আপটি পেতে চান তাহলে আপনাকে কি করতে হবে, আপনার ফেসবুকে সব সময় অ্যাক্টিভ থাকতে হবে। যেটা করেন না কেন, আপনার পেজে কাজ করলে পেজে অ্যাক্টিভ থাকতে হবে, যদি প্রোফাইলে কাজ করেন তাহলে প্রোফাইলে অ্যাক্টিভ থাকতে হবে। এজন্য অ্যাক্টিভ থাকবেন কিভাবে? অ্যাক্টিভ মানে কি, আপনাকে সব সময় ফেসবুকে পোস্ট করতে হবে, সর্বনিম্ন দিনে তিনটা পোস্ট করতে হবে, একটি ভিডিও, একটি ফটো, একটি টেক্সট। আমিও এগুলো করছি, আপনাদেরকে আমি উপদেশ করতেছি, আপনারাও এই তিনটা পোস্ট যদি দিনই করেন ফেসবুকে, তাহলে আমার মনে হয় যে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন এই সেটআপটি পেতে পারেন। তিন নম্বরে হচ্ছে আপনার প্রোফাইলে অথবা পেজে কোনো রকমের ভায়োলেশন, কপিরাইট এগুলো থাকলে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে না ভাই। এজন্য আপনাকে সবসময় চেক করতে হবে আপনার ভায়োলেশন আছে কিনা, কপিরাইট আছে কিনা। আপনার ভিডিওতে গিয়ে প্রত্যেকটা ভিডিওতে চেক করতে হবে যে আমাকে কেউ কপিরাইট দিয়েছে কিনা, ভায়োলেশন দিয়েছে কিনা, এটা চেক করতে হবে। তো এগুলো কিভাবে আসে? এগুলো আসা হচ্ছে আপনি যদি কারোর ভিডিও কপি করে আপনার আইডি অথবা পেজে ছাড়েন তাহলে অবশ্যই আপনাকে ভায়োলেশন দেবে, কপিরাইট দিবে। যদি কারোর মিউজিক আপনি যদি এনে আপনার ফেসবুক আইডি অথবা পেজে ছাড়েন তাহলে ভায়োলেশন অথবা কপিরাইট আসবে। তো এগুলো থেকে বিরত থাকতে হবে। যদি কারোর ভিডিও অথবা কোনো মিউজিক সাউন্ড কপি করে এনে আপনার ফেসবুকে ছাড়েন তাহলে আপনার অবশ্যই কপিরাইট অথবা ভায়োলেশন দেবে। এ থেকে বিরত থাকবেন, তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারেন। চার নম্বর হচ্ছে কষ্টদায়ক পোস্ট। আপনার পেজে অথবা প্রোফাইলে যদি আপনি কারোর মানুষের কষ্ট পায় এমন কোনো পোস্ট ছাড়েন, আপনি ভিডিও বলেন, টেক্সট বলেন, ফটো বলেন, যা বলেন, রিলস বলেন, যদি সেগুলো যদি আপনি আপনার দ্বারা যদি কেউ কষ্ট পায় সেক্ষেত্রে আপনার ফেসবুক মেটা কন্টেন্ট মনিটাইজেশন দিবে না। এজন্য সাবধানে থাকতে হবে, খুব সাবধানে থাকতে হবে। আমি একটা জিনিস আমি উদাহরণ দিয়ে বলতেছি যে আমি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার এক সপ্তাহ আগে আমি একটা ভিডিও ডিলিট করেছি। কি ভিডিও? সে ভিডিওটি ছিল হচ্ছে যে রাজনৈতিক ভিডিও, মানুষ কষ্ট পায় এমন একটা ভিডিও আমি ছাড়ছিলাম আমার প্রোফাইলে। তো আমি সেটা ভাবছিলাম যে এটা মনে হয় ফেসবুক আমাকে ভায়োলেশন দেবে, এর কারণে মনে হয় কন্টেন্ট মনিটাইজেশন দিবে না। সে কারণে আমি ওই ভিডিওটির সাথে সাথে ডিলিট করে দিই। ডিলিট করার এক সপ্তাহ পরেই আমাকে মেটা ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে। তো আপনারা যদি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান, আপনাদেরকে ফলোয়ার বাড়াতে হবে পাঁচ হাজারের মতো। তারপরে সবসময় ফেসবুকে অ্যাক্টিভ থাকতে হবে। কোনো রকমের কারোর কপিরাইট ছাড়া কারো ভিডিও, মিউজিক এগুলো চুরি না করে নিজে যা পারেন সেভাবে করবেন এবং কোনো রাজনীতিক কোনো পোস্ট আপনার প্রোফাইল অথবা আইডিতে করা যাবে না।